Strikerate কথাটি তুললেই আগে বিরক্ত হতেন এক তারকা ক্রিকেটার। ডট বল বেশি খেলা এবং তার স্ট্রাইকরেট নিয়ে কোনো প্রশ্ন করা হলে বিব্রত হয়ে পড়তেন। সাংবাদিকদের জিজ্ঞাসা করতেন, এসব পুরনো প্রশ্ন কেন বারবার করা হয় তাকে। টি টোয়েন্টি ম্যাচে তার স্ট্রাইকরেট না দেখে গড় দেখার অনুরোধ করতেন। সেই ক্রিকেটার দলের সঙ্গে নেই বহুদিন, কিন্তু তার রেখে যাওয়া ড্রেসিং রুমের দর্শনটা বোধহয় এখনও আছে। আর তাই তো বিশ্বকাপে যাওয়ার আগে অধিনায়ক Najmul Hossain Shanto র টি টোয়েন্টি ফরম্যাটে তার একশো এগারো দশমিক ষোলো স্ট্রাইকরেট নিয়ে প্রশ্ন করায় মেজাজ গম্ভীর হয়ে যায়। আমাদের দেশের স্ট্রাইকরেট নিয়ে কথা অনেক কম হয়, এই জিনিসটার জন্য সময় দিতে হবে। শান্তর অভিযোগ ছিল, জিম্বাবুয়ের সঙ্গে ঘরের মাঠে ব্যাটিং সহায়ক পিচে তারা খেলেননি। এখন প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্রের ডালাস ও নিউ ইয়র্কে কি প্রত্যাশিত মানের ব্যাটিং পিচ পাবেন তারা? সাধারণত আইসিসি টুর্নামেন্টে ব্যাটিং সহায়ক পিচের কদর বেশি। যদি সেটাই থাকে তাহলে কি বাংলাদেশ দল দুইশো রান করা বা এই রান তাড়া করার মতো সামর্থ্য রাখে? এখানে স্ট্রাইক রেটের কাটার জ্বালা থেকেই যায়। বাংলাদেশি ব্যাটারদের এই ফরম্যাটে স্ট্রাইকরেট একশো বাইশ থেকে তেইশের কাছাকাছি। শুধু towhid hridoy একশো চুয়াল্লিশ নিয়ে সম্ভাবনার জায়গা তৈরি করেছেন। এবারের বিশ্বকাপে পরের রাউন্ডে যেতে হলে নেপাল আর নেদারল্যান্ডসের বাইরের গ্রুপ পর্বে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার মধ্যে কোনো একটি দলকে হারাতে হবে, যেখানে ওপেনার তানজিদ তামিম, towhid hridoy, জাকের আলী ও রিশাদ হোসেনের কারোরই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচ খেলার কোনো অভিজ্ঞতাই নেই। দলের অভিজ্ঞ যে দুই ব্যাটার shakib al hasan ও mahmudullah riyad, তাদেরও প্রোটিয়াদের বিপক্ষে রেকর্ড খুব ভালো নয়। সাকিবের সাত ম্যাচে মোট রান তিয়াত্তর, সর্বোচ্চ ইনিংসের স্ট্রাইকরেট ছিয়াশি দশমিক ছিয়াশি। রিয়াদের সেখানে তিন ম্যাচে মোট তিরিশ রান, প্রোটিয়াদের বিপক্ষে সর্বোচ্চ ইনিংসের স্ট্রাইকরেট একশো বিশ। লিটন দাসের স্ট্রাইকরেট একশো নয় দশমিক সাতষট্টি। soumya sarkar অবশ্য প্রোটিয়াদের বিপক্ষে রেকর্ড কিছুটা ভালো, পাঁচ ম্যাচে নিরানব্বই রান, সর্বোচ্চ স্ট্রাইকরেট দুশো পঞ্চাশ। অবশ্য গত দুই বছরে এই স্ট্রাইকরেট বাড়াতে কাজ করেছেন mahmudullah riyad. সাতচল্লিশ পয়েন্ট ছেষট্টি গড়ে তার স্ট্রাইকরেট বেড়ে একশো আটচল্লিশ দশমিক পঁচানব্বই। এর মধ্যে সবচেয়ে বেশি টি টোয়েন্টি খেলেছেন শান্ত, অথচ ছাব্বিশ দশমিক চৌষট্টি গড়ে তার স্ট্রাইকরেট মাত্র একশো চোদ্দ দশমিক একচল্লিশ।